ধন্যবাদ। আপনি শুরুতে বলেছিলেন যে অটোইমিউন ডিজিজ, অটোইমিউন অনেকটা অটোইমিউন বা এটা some sort of immunoreactive disease. তো এটি আসলে ইনফ্ল্যামেটরি স্কিন ডিজিজ বা প্রদাহজনিত চর্মরোগ। এটি শরীরের বিভিন্ন অংশে হয়ে থাকে, যেমন বিশেষ করে এক্সটেন্সর সারফেস, যেমন মাথায় হয়, কনুইতে হয়, হাঁটুতে হয়, কোমরের পেছনে হয় এবং শরীরের অন্যান্য জায়গায় হতে পারে, হাতে হতে পারে, পায়ে হতে পারে, এটি পেটে হতে পারে, বুকে হতে পারে। তবে ইউজুয়ালি আমি প্রথমে যে কটা এলাকা বললাম যে এক্সটেনসর সারফেস বডির, সেই জায়গাগুলোতে মূলত হয় এবং এটি বিভিন্ন রকমের হয়ে থাকে, যেমন plaque psoriasis হয়, গাটেট psoriasis হয়, সোরিয়াসিস আর্থ্রোপ্যাথি হয়, তারপরে এক্সটেন্সিভ ইরাইথোডার্মিক psoriasis হয়, তারপরে পার্সুলার psoriasis হয়। এরকম বেশ অনেকগুলো ভাগ আছে। তবে সবচাইতে কমন যেটি হয় সেটি হলো প্লাক টাইপ psoriasis, তারপরে হলো গাটেট psoriasis. তো এখন যেটি শুরুতে বলেছি যে inflammatory skin disease or autoimmune skin disease, এটি বললেই তো আমাদের সাধারণ মানুষ সহজে বুঝতে পারবে না। এটি আসলে এমন ধরনের একটি স্কিন ডিজিজ যেটা চামড়ায় গোলাকার প্লাক টাইপ psoriasis, বিশেষ করে গোলাকার এলাকা জুড়ে 1 ইঞ্চি 2 ইঞ্চি এরকম জায়গায় গোলাকার হয়ে, কখনো কখনো আরো বেশি 3 ইঞ্চি 4 ইঞ্চিও হতে পারে রেডিয়াস, এরকম গোলাকার প্লাক হয়ে এটি শরীরে বিভিন্ন অংশ হয় এবং সেখানে লালাভ বর্ণ ধারণ করে, লাল লাল মনে হয় দেখতে, এবং আঁশ বের হয় শরীর থেকে, এবং বিশেষ করে এই আঁশটাকে ফিশ স্কেল বা মাছের আঁশের মতো আঁশ বের হয় শরীর থেকে, এবং সেই আঁশটা উপর থেকে সরালে পরে সে আঁশের নিচে ছোট ছোট ব্লিডিং পয়েন্ট বা যে রক্তের নালীর অগ্রভাগ আছে সেখানে ছোট ছোট রক্তক্ষরণের চিহ্ন দেখা যায়, লালাভ রক্ত বিন্দু বিন্দু করে জমা আছে বলে মনে হয়, বা কিছুটা রক্তক্ষরণ হয়ে রক্ত পড়তেও থাকে যদি আঁশটা সরানো হয় কখনো কখনো। এটাকে আবার অসপিস সাইনও বলা হয়। এটি psoriasis এর একটা সাইন, খুব কমন সাইন। এটি যদি কোনো রোগীর রোগ নির্ণয় করতে বা ডায়াগনোসিস করতে যদি সংশয় থাকে, দ্বিধা থাকে, তাহলে মাছের আঁশের মতো চামড়াটা সরালে তার নিচে বিন্দু বিন্দু রক্ত দেখা যায়। এটা psoriasis. কিন্তু সব psoriasis এ একই কাহিনী হবে তা নয়, অনেক সিম্পল ভেরি মাইনর, যেটা আমি বললাম যে আপনার guttate psoriasis, ছোট ছোট বিন্দু বিন্দু জায়গাতে পেপুলার লিশন হয়, এটার চামড়া সরালে অনেক সময় রক্ত দেখা যাবে না। তার মানে এই নয় যে সেটি psoriasis নয়, কিন্তু কমন ফিচার, মানে বিশেষ করে প্লাক টাইপ সোরিয়াসিসের 80%-এর বা 90% এরকম চামড়ার আঁশটা সরালে পরে ব্লিডিং পয়েন্ট দেখা যাবে, এটা একটা সাইন। আরও আছে psoriasis তো চুলকায়, তো এখন কথা হলো স্কেবিস মানে খোসপাঁচড়ার রোগটা যেরকম চুলকায়, psoriasis চুলকানোটা তত বেশি হয় না ইউজুয়ালি, কিন্তু কিছু কিছু সময়ে বা some conditions may develop severe itchy situation, কখনো কখনো খুব বেশি পরিমাণে ইচিং হতে পারে কিছু কিছু সিচুয়েশনের কারণে, বা ঔষধ খাওয়ার কারণে হতে পারে, বা কোনো ঔষধ লাগানোর কারণে হতে পারে, বা কোনো খাওয়া দাওয়ার কারণে চুলকানি অ্যাক্সেলারেট করলে সেটি হতে পারে, কিন্তু ইউজুয়ালি psoriasis চুলকানিটা তুলনামূলকভাবে কম। আরও বিষয় হলো এই যে সোরিয়াসিসের আমরা প্রথমে বলছি ডিস্ট্রিবিউশন, দেখলে লাল আপ একটা সানস্ক্রাইবড এরিয়া, তার আঁশ হবে, ব্লিডিং পয়েন্ট হবে, এগুলো যেমন আছে, সোরিয়াসিসের আরও কিছু কিছু ফিচার আছে যেগুলো আমরা দেখে সোরিয়াসিসকে নির্ণয় করতে পারি। তবে কথাটা হলো যে কখনো যদি কারো কোনো কনফিউশন থাকে রিগার্ডিং psoriasis, একটা ছোট্ট লিশনও কিন্তু psoriasis হতে পারে। আঙুলে অনেক সময় নখে ছোট ছোট বিন্দু বিন্দু পিটেড নেইল বলা হয়, প্রপটাপ নেইল বলা হয়, নেইলের ভিতরে বড় যে নেইল বেডটা আছে বড় প্রসারিত, সেই নেইল বেডের নিচের চামড়া বা মাংসটা বেডটা একটু উপরের দিকে উঠে যায়, এই সাইনটা দেখা যায়। আর যেটা বিন্দু বিন্দু বললাম এটাকে পিটিং অফ নেইল বলা হয়। অনেক সময় সিভিয়ার এক্সকোরিয়েটিং হয়, ব্যাপক হারে হাতে পায়ের চামড়া পড়তে থাকে। কারো কারো ফাটা চামড়া কোনো psoriasis ছাড়াও থাকতে পারে, বিশেষ করে পা ফেটে যাওয়ার সমস্যা থাকে, ক্র্যাকিং অফ সোল, এটা তো থাকে। কিন্তু সোরিয়াসিসের ক্ষেত্রে এটা এত সিভিয়ার ওয়েতে ফেটে যে চামড়া ব্যাপক হারে পড়তে থাকে যে মনে হবে যে পায়ের চামড়া সব পড়ে যাচ্ছে, হাতের চামড়া সব পড়ে যাচ্ছে, এরকম সিচুয়েশন তৈরি হয়, এক্সফোলিয়েশন, সিভিয়ার এক্সফোলিয়েশন। যেটি বললাম যে কখনো কখনো এই চামড়া বা আঁশ পড়ে সমস্ত গায়ের ছড়িয়ে যায় এবং সমস্ত গা থেকে চামড়া পড়ে লালাভ একটা ইরাইথ্রোডার্মিক, এটা মানে মেডিকেল টার্ম বলে, ইংরেজি না, বেটার এটাকে মেডিকেল টার্ম বলতে হবে, ইরাইথ্রোডার্মিক মানে লালাভ বর্ণ ধারণ করে, এটা সমস্ত গায়ে।
ইউজুয়ালি psoriasis ফেসে খুব বেশি হয় না, কিন্তু ফেসেও psoriasis হতে পারে, মানে মুখেও psoriasis হতে পারে, এটা মনে রাখতে হবে। আমি বলেছি যে ইউজুয়ালি এক্সটেন্সর সারফেস হয়, কিন্তু একটি psoriasis ধরনের নাম আছে ইনভার্স psoriasis, অর্থাৎ বিপরীত ধর্মী। এটা হাতের যেমন এই ভাঁজে হয়, হাঁটুর ভাঁজে হয় বা অন্য ফোল্ডগুলোতে হয়, ফ্লেক্সর সারফেসে, ইঙ্গুইনাল এরিয়াতে হতে পারে, এক্সিলাতে হতে পারে, এইটাকে ইনভার্স psoriasis বলে। এরকম অনেকগুলো লক্ষণ দেখে আমরা psoriasis নির্ণয় করতে পারি। কারো যদি কনফিউশন হয় যে ডায়াগনোসিসটা প্রপার হতে হলো কি হলো না, তাহলে হিস্টোপ্যাথোলজি করা যায়। psoriasis এর কারণে যদি, যেটা বললাম আর্থ্রোপ্যাথি, আর্থ্রোপ্যাথির মানেটা কি? আর্থ্রোপ্যাথির মানে হলো যে এই আঙুলের বা পায়ের আঙুলের, হাতের আঙুলের বা পায়ের আঙুলের, বিশেষ করে স্মল জয়েন্টগুলো, ছোট ছোট জয়েন্টগুলো বেশি ইনভলভ করে, এগুলোর ব্যথা করে, ফুলে যায়, মুভমেন্ট কমে যায়, অর্থাৎ ইজি নড়ানো যায় না, এবং বেঁকে যায়, কখনো সিভিয়ার বেঁকে যায়, এমন বেঁকে যায় যে অনেক সময় হাঁসের গলার মতো হয়ে যায়, সোয়ান নেক ডিফর্মিটিও হয়ে যায়, মানে এমন অবস্থা তৈরি হয় যে সিভিয়ার ডিফর্মিটি হয়ে যায় কখনো কখনো, এরকম মনে হবে। তো এটি আর্লি চিকিৎসা করলে, খুব প্রাথমিক পর্যায়ে চিকিৎসা করলে psoriasis এর এরকম আর্থ্রোপ্যাথির থেকে, অর্থাৎ জোড়া ব্যথার কারণে, জয়েন্ট পেন করার কারণে লং স্ট্যান্ডিং যদি রুগী থাকে, দীর্ঘদিন থাকে, দশকের পর দশক বা থাকে বা বছরের পর বছর থাকে, কোনো চিকিৎসা পাচ্ছে না, ডিজিজ প্রসেসটা, রোগের প্রক্রিয়াটা চলতেই থাকে, তখন এই আর্থ্রোপ্যাথিটা সিভিয়ার ফর্মে যে ডিফর্মিটি বা হাত বাঁকা হয়ে যেতে পারে, এটি নর্মাল জায়গাতে ফিরিয়ে আনা খুব কঠিন হয়। সুতরাং এই লক্ষণগুলো দেখলে সাধারণভাবে আমরা psoriasis মনে করতে পারি। আরও কিছু রেয়ার ফিচার নিয়ে psoriasis রোগী আসে, সেটি চর্মরোগ বিশেষজ্ঞ দেখলে সেটি ব্যবস্থা নিতে পারবে।